প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার পর দলটির নেতাকে এমন প্রশ্ন রেখেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ডামি সরকারের প্রধানমন্ত্রী বলেছেন কিছু রাজনৈতিক দল আমাকে উচ্ছেদ করতে চায়। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে, জনগণের মালিকানা কেড়ে নিয়ে আপনি কি নিজেকে একমাত্র ত্রাণকর্তা মনে করেছেন? জনগণ তা জানতে চায়। জনগণের ভোট ডাকাতি করেছেন, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের চাবি ভারতের কাছে বন্ধক রেখে আর ক্ষমতা ধরে রাখা যাবে না। রিজভী বলেন, আজকে যারা গণতন্ত্রের জন্য লড়াই করছেন, ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার জন্য লড়াই করছেন, তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। শুক্রবার দুপুরে ঢাকা মহানগরের উত্তরের তুরাগ থানা বিএনপির পক্ষ থেকে খাবার পানি স্যালাইন বিতরণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। সারা দেশে চলমান তীব্র তাপদাহের কারণে নগরীর পথচারীদের মাঝে পানি ও স্যালাইন বিতরণ করা হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করে বিএনপির সিনিয়র নেতা বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন পঁচাত্তরের পর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সবচেয়ে সুষ্ঠু হয়েছে। তাহলে কি আপনি স্বীকার করে নিলেন দু হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বরের নির্বাচন, দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন এবং উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন ঠিক ছিল না? তিনি বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হলো ডামি নির্বাচন, আমরা আর মামুরা নির্বাচন। বাংলাদেশের মানুষ ও সারা পৃথিবীর মানুষের নির্বাচনকে ধিক্কার জানাচ্ছে। ওবায়দুল কাদের সাহেবরা মিথ্যা কথা বলে কোনো না কোনোভাবে কলঙ্ককর ভাবমূর্তি লুকাতে চাচ্ছেন, কিন্তু প্রযুক্তির যুগে কোনো কিছুই লুকানো যায় না। রিজভী আরও বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেছেন বিএনপি নেতারা নাকি দেশ ছেড়ে যাচ্ছেন। আর বিএনপি নেতাদের বিরুদ্ধে এত মামলা, এত নির্যাতন, তাদের সহায় সম্পদ, ব্যবসা প্রতিষ্ঠান সবই তো ক্ষমতাসীনরা দখল করেছে। তাদের তো বাড়ি নেই বিদেশে যাওয়ার, বিদেশে তো তারা যাচ্ছে, তাদের আত্মীয় স্বজনরা যাচ্ছে। যারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, ব্যাংক লুট করেছে, মানুষের সম্পদ লুট করেছে, তারা লুটপাটকারীরা তাদের টাকা সেখানেই রাখতে যাচ্ছেন। তিনি বলেন, যারা অনিয়ম করে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছে, টাকা পাচার করেছে, তাদের বিচার হয় না। আর যারা কৃষক ইরি বোরো চাষের জন্য পাঁচ হাজার টাকা ব্যাংক থেকে লোন নিয়েছে তাদের ধরা হচ্ছে।